তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Sanjoy Boss ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও। তা আজকে 16 মালে চোঙ রেডি করা হচ্ছে, পার চোঙ রেডি করা হচ্ছে, পার লাগানো হচ্ছে। তা ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তা দেখতে থাকো কোনগুলো কোন চোঙগুলো রাউন্ডে দেওয়া হচ্ছে আর কোন চোঙগুলো মাঝে দেওয়া হচ্ছে, সবই দেখাবো তোমাদেরকে। তা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। এই চোঙটা দেখতে পাচ্ছ, এই চোঙটা রাউন্ডে দেওয়া হবে, ব্যাকে দেওয়া হবে, বগলে দেওয়া হবে। মাঝের চোঙে আসছি। তারপর এটা মিঠুন দা কাজ করছে, পার পার লাগাচ্ছে। এই চোঙটা দেখতে পাচ্ছ, লাল চোঙ, নতুন ডিজাইনে করা হয়েছে। তো কঙ্কালে মাথা দিয়ে করা হয়েছে। এটা হবে মাঝখানে বক্সের বুকের চোঙ, তোমরা সবাই দেখতে হবে। ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সব আস্তে আস্তে রেডি হচ্ছে, আর কি কাজ করা হচ্ছে চলো ভেতর দিকে যাবো একটু পর, সব দেখানো হবে আর কি কাজ করা হচ্ছে। চলো ভেতর দিকে যাই। এখানে টেবিলাইজার, 16 মালে টেবিলাইজার রেডি করা হচ্ছে। ওই পাশেই চ্যানেলটা আছে, 16 মালে টেবিলাইজার রেডি করা হচ্ছে। এসব কাজ মৃন্ময় দা করছে। আরও চলো গোডাউনের ভেতর দিকে যাই। তার পাশেই দেখতে পাচ্ছ 16 মালে 1000 700 সব রেডি করা হয়ে নিয়ে চলে আসা হয়েছে। তাই এখানে 700 রয়েছে, সব করে কাজ করছে। চলো টপিকগুলো দেখে নাও, কতগুলো কী টপিক রাখা আছে। যেও রাখা আছে এখানে।